তো গাইস বলেছিলাম একটু ছোট করে সেলিব্রেশন করবো।
Happy birthday to you.
খাও।
ওরে গুলু গুলু গুলু, নে নে নে,
Hey guys, welcome my to YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? তো গাইস আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস তোমরা তো জানোই আজকে আমার চকলেটের বার্থডে আছে, তো তার জন্য ছোট করে সেলিব্রেশন হবে। তো চলো ঘরে গিয়ে সেলিব্রেশন করছি। আমি এখন বাইরে আছি, তো আমি বাইরের ইন্ট্রোটা দিয়ে দিলাম, আর তো এখন ঘরে যাচ্ছি। তো চলো গাইস। তো গাইস বলেছিলাম একটু ছোট করে সেলিব্রেশন করবো, তো সেই জন্য দেখো গাইস একটা কেক, এটা কিন্তু ঘরেতেই বানানো হয়েছে, কিন্তু কে বানিয়েছে জানি না এটা। আর এর আজকের এই নিয়ে 4 বছরের হলো, আমাদের সাথে আছে 4 বছর। এই তো 4 বছর আছে, তো একটা সেলিব্রেশন। চুপ করো, ক্যামেরা সোজা করে রাখ। তো দেখো একটু কাটি, কেকটা কাটি, দেখি হাত ধর, দেখি।
হচ্ছে নালি
দাঁড়াও নিচে বস,
মুখ কাছে কাছে লাগছে সব।
একটু এই চুপ। তো গাইস দেখো কেকটা কাটছি এখন,
Happy birthday to you, happy birthday to you chocolate.
খাও
ওরে গুলু গুলু গুলু, নে নে নে, খাও খাও খাও
খাও
কচি খাচ্ছে
খাও, অল্প করে খাও খাও খাও।
আমার চকলেট কেক খাচ্ছে।
খাও খাও খাও। Happy birthday chocolate.
খাচ্ছে না তো,
বল হ্যাপি বার্থডে
Happy birthday, happy birthday to you G.
বলবি তো, চকলেট নামটা দিবি তোর।
এই ক্যামেরা হিলাস না,
Cake fake toffee খিলাও জি।
ওই দেখ। না না না, কেকটা খাও দেখি, নে
আর
হাতটা ধরে
নে খাই, চেটে খেয়ে নে,
একটু কেক দে খাই।
চেটে খাচ্ছে, দেখা যাচ্ছে তো।
চোখ দুলতে দেখ না।
এগুলো দেয় না, পাঁচ কর। কি করবি? মাছটা ভালো করে ভাজ দেখবি।
না না, এই তো এই তো এই তো এই তো পাঠি পাঠি পাঠি, এই তো এই তো,
তোরা একটা দে কেক কেটে
না সবাই পাবি। তাই দেখো এই কেকটা বাড়িতেই বানানো হয়েছিল, আর বাড়িতে চারটে সবাই তো।
দে, আমি বাইরে যাচ্ছি তো।
তো গাইস বিকেলবেলা আরো ভালো করে কেক কিনে আনা হবে, তখন করা হবে। তো এখন যা ছিল তাই দিয়েই করলাম। আর অনেক বন্ধুরা বলেছিল তারা খাবে, তো তাদেরকেও দিতে হবে কেকটা। তো আমি এখন খাইনি, দাঁড়াও আমি হাতটা ধুয়ে আসছি। গাইস আমি কিন্তু হাত ধুয়ে চলে এসেছি, আর ও এখানে খাবে। ও কেকটা খাচ্ছি না, কেকের ক্রিমটা খাচ্ছে। তো ক্রিমটা অনেক ভালো হয়েছে, আমি এখন খেয়ে ট্রাই করে দেখি। এটা তুই ধর, ধর।
এইটুকু।
ওটাই খা।
তা আবার কি, আমি একটু খেয়ে দেখি কেমন।
এ চকলেট, এ চলে আয়, এটা খেয়ে নে যা, এই দা চলে আয়, চলে আয়,
কাঁচা বড়
যা যা যা, তুই চলে যা, তুই চলে যা, যা।
চলে আয়,
কেটে
দাঁড়া,
এনে খেয়ে নে, আয়, চলে আয়, চলে আয়, হ্যাঁ, খেয়ে নে।
অসাধারণ কেকটা হয়েছে।
তো ভালো হয়েছে কেকটা।
খেয়ে নে, খেয়ে নে।
আমি খাবো তো।
হ্যাঁ বন্ধ করে দে। গাইস আজকের দিনে কিন্তু আমরা ওকে পেয়েছিলাম, ও আমাদের বাড়িতে এসেছিলো জুন মাসের 13 তারিখ, আর আজকের দিনেই আমরা ওকে পেয়েছিলাম। তো দেখতে দেখতে 4 বছর কেটে গেল, 4 বছর ও আমাদের সাথে আছে। আর তো ভিডিওটা কিন্তু আমি পোস্ট হবে 15 তারিখে বা 14 তারিখ। তো ফ্রেন্ডস তারপর কেক কাটিং হয়ে যাওয়ার পরে তো দেখো গাইস ও আমার সাথে কীভাবে খেলছে। তো ওর আজকে আনন্দ, ও নিজেও বুঝতে পারছে যে ওর আজকে কিছু একটা আছে। হ্যাঁ, মানুষের থেকে ওরা বেশি একটু মানে সেন্সিটিভ হয়, আর ওদের মানে খুব মানে সেন্স আছে আর মানুষদের থেকে। আর মানুষদের তুমি যতই বিশ্বাস করো যতই করো কিন্তু ও ধোকা দেবেই, কিন্তু এদেরকে বিশ্বাস করলে এরা ধোকা কখনোই দেয় না। আর আমি তো মানে এদেরকে খুব ভালোবাসি, আমার ঘরে আছে এমনকি না আমি বাইরেদেরকেও ভালোবাসি অনেক। আর হ্যাঁ, মানুষ মানে মানুষ আর গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এক সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক পেজ থেকে দাও তাহলে ফলো করে দেবো, আর সবাই একটা লাইক করে দেবো। তো বাই, তো বাই।